হ্যালো, আসসালামু আলাইকুম। এটা লোকাল কোঅপ শপ। হ্যাঁ, এখানে বিভিন্ন রকমের খাবার জিনিস পাওয়া যায়। কোঅপ। হ্যাঁ, এই শপের ভিতরে ঢুকলাম। এখানে এটা লোকাল একটা শপ, যে শপের ভিতরে সব ধরনের খাবার, এমনকি ফুল, বিভিন্ন এখানে জিনিস যা পাওয়া যায় ভালোই, কিন্তু একটু দাম বেশি আর কি। অল্প সামান্য স্লাইটলি প্রাইস হয়, তবে অনেক সময় ভালো জিনিস থাকে না। এই হলো দুনিয়ার জিন্দিগি, সব কিছুই সাজানো গোছানো, সব কিছুই মানুষ এত সাজানো সাজানো থরে থরে সাজিয়ে রাখে যেন কারোর কোনো জিনিস পেতে কষ্ট না হয়। কারণ কাস্টমার যদি জিনিস না পায় তাহলে তার দোকানে থাকবে আসবে না, তার দোকান থেকে অন্য দোকানে চলে যাবে। সবারই একটা টার্গেট থাকে, আর এই টার্গেটটাই হচ্ছে আসল। দুনিয়ার জিন্দিগির জন্য যেরকম টার্গেট, Akherat এর জিন্দিগির জন্য ওরকম টার্গেট আমাদের রাখতে হবে। যেহেতু আমরা মুসলমান, মুসলিম, আমাদেরকে আমাদের বিষয়ে চিন্তা করতে হবে যে কোন জিনিসে আমাদের ফায়দা আছে, কোন জিনিসে নাই। তো যেটাই হোক, যে আমরা এরকমভাবে আমাদের Akherat এর জিন্দিগি সম্পর্কে ঠিক রাখি, তাহলে আমাদের Akherat এর জিন্দিগিও সুন্দর হবে দুনিয়ার জিন্দিগির সাথে সাথে। কারণ দুনিয়ার জিন্দিগিতে সব না, Akherat এর জিন্দিগি হলো আসল। আমার এই ভিডিও করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করা, দুনিয়াবি আর Akherat এর আসল যেটা হচ্ছে যে আমাদের জন্য বেশি দরকার। অনেক ব্লগার আমি দেখেছি দুনিয়াবি জিন্দিগি খুব সুন্দরভাবে দেখায়, Akherat এর কথা সেখানে তারা সেরকমভাবে বলে না। অনেকেই আল্লাহর নাম নেয়, সুবহানাল্লাহ বলে, কিন্তু নিজেদের যেরকম প্রয়োজন দুনিয়ার জিন্দিগির, Akherat এর জিন্দিগি তার নিজেরও প্রয়োজন, অন্যদেরও প্রয়োজন, সেই বিষয়ে যদি তারা একটু কথা বলতো তাহলে হয়তো অনেক মানুষই একটু চিন্তা করত। আমাদেরকে একটা জিনিস বারবার বারবার স্মরণ করতে হয়, কারণ হচ্ছে যে মানুষ সবই এরকম মানুষ হচ্ছে মরণশীল এবং সব কিছুই ভুলে যায়, সব কোনো কিছু তার এরকম মনে থাকে না। এই জন্য বারবার স্মরণ করিয়ে দিলে হয়তো সেই জিনিসটার প্রতি মানুষের একটা আগ্রহ জন্মাতে পারে। এই জন্য আমাদের উচিত কে করলো না করলো, ফলো করলো না করলো সেটা বিষয় না, বিষয় হলো যেন আমরা একে অপরকে স্মরণ করাতে পারি। আর যখন আমরা একে অপরকে এরকম স্মরণ করব, করাবো, তখন দেখা যাবে যে আমাদের ওই জিনিসগুলো আমাদের জন্য কাজে লাগবে। এই জন্য ভাই বোনেরা, আমার একটাই উদ্দেশ্য যে আমার এই ভিডিও দেখে যদি একজন হোক দশজন হোক, যদি কেউ এরকম এই কথাগুলো মনে করে যে হ্যাঁ আমারও Akherat এ জিন্দিগির দরকার, কারণ মুসলমান মানেই হচ্ছে জান্নাতি। মুসলমান কখনোই জাহান্নামে থেকে একবারেই তো থেকে যাবে এমন না। যদি তার কৃতকর্মের জন্য সে জাহান্নামে যায়ও, তবুও সে এরকম জান্নাতে যাবে। আর সবচেয়ে শেষ যে জান্নাতে যাবে, জান্নাতি হবে, সে এরকম এই দুনিয়ার 10 গুণ বেশি এরকম জান্নাত পাবে। তাহলে কত বড় একটা বিষয় যে আমরা হেলায় হারিয়ে দিচ্ছি, কোনো গায়ে লাগাইতেছি না, অথচ এটা আমাদের জন্য কত প্রয়োজন। এই জন্য ভাই ও বোনেরা, আমরা দুনিয়ার জিন্দিগির সাথে সাথে Akherat এর জিন্দিগিরও চিন্তা করি। Akherat এর প্রত্যেকটা জিনিসের দুনিয়ার জিন্দিগি যেরকম ট্যাগ লাগানো আছে, এই জিনিসের এত দাম, এই জিনিস এত, এই ইনগ্রিডিয়েন্ট, এই সেই, Akherat এর জিন্দিগির জন্য এরকমভাবে আছে যেন আমরা Akherat এর জিন্দিগিতে কী আমল করলে কী পাবো, কী আমল না করলে কী পাবো না। একবার যদি কেউ এরকম একটা দরুদ শরীফ পড়ে, দরুদ শরীফ আছে, যেই দরুদ শরীফ পড়লে সে 60 লাখ নেকি অর্জন করবে, অর্থাৎ তার মর্তবা 60 গুণ বেশি বেড়ে যাবে Akherat এ। তো সামান্য একটা সময় একটা দরুদ শরীফ পড়তে আধা মিনিটও লাগে না যদি সে সুন্দরভাবে পড়ে, আর সেই আধা মিনিট ব্যয় করার কারণে 60 লাখ নেকি পেয়ে যাবে। এরকম সূরা বাকারার শেষ দুই আয়াত যখন সে পড়বে, তখন তার দুনিয়াবি যে কোনো রকমের খারাপ ইয়ের থেকে আল্লাহ তাকে হেফাজত করবে, জিন ভূত ইত্যাদির থেকে তার ঘর এরকম হেফাজত রাখবে, তাকে হেফাজত রাখবে। আর Akherat এর জিন্দিগিও তার জন্য সুন্দর হবে যখন সেই জিনিসগুলো পড়বে। এই জন্য একটাই মাত্র আহ্বান যে আমরা যেন দুনিয়ার জিন্দিগির সাথে Akherat এর জিন্দিগিকে স্মরণ করি। তাহলে Akherat এর জিন্দিগি যখন আমি স্মরণ করব, তখন দুনিয়ার জিন্দিগি আমার কোনো নষ্ট হবে না, বরং দুনিয়ার জিন্দিগিও চলতে থাকবে। আর Akherat এর জিন্দিগির স্মরণ করার কারণে যখন আমরা বেশি বেশি আল্লাহর প্রতি স্মরণ করব, আল্লাহ আল্লাহ রসুলের আনিত ধর্মের প্রতি এরকম গুরুত্ব দিব, তখন দেখা যাবে যে তার একটা বরকত আমার দুনিয়ার জিন্দিগির মধ্যেও এরকম আসছে। এই জন্য এই ভিডিওটি এখানেই শেষ করলাম, যাতে এরকমভাবে আমরা Akherat এর জিন্দিগি সম্পর্কে কিছু চিন্তা করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।